বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। আজকে আমরা শিখব এমন একটি দরুদ যেটি জুম্মার দিনে পড়লে ৮০ বছরের গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। শুক্রবার সপ্তাহের ঈদের দিন, শ্রেষ্ঠ দিন। ইসলামে এই দিনের মর্যাদা রয়েছে। সব দিনের মধ্যে জুম্মাবারকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন মহান আল্লাহ তাআলা। কোরআন ও হাদিসে এই দিনের মর্যাদার কথা বলা রয়েছে। জুম্মার ফজিলত ও গুরুত্বের তালিকায় উল্লেখযোগ্য বিষয় হল, সপ্তাহের দিনগুলোর মধ্যে শুধুমাত্র জুম্মা নামেই কোরআন শরীফে একটি সূরা নাজিল হয়েছে। মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, জুম্মার দিন যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং কেনাবেচা ত্যাগ করো। এটি তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা উপলব্ধি করো। সূরা জুম্মা আয়াত ৯। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুম্মার দিন আসর নামাজের পর না উঠে ওই স্থানে বসা অবস্থায় ৮০ বার এই দরুদ শরীফ পাঠ করবে, তার ৮০ বছরের গুনাহ মাফ হবে এবং ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। দরুদ পাঠ জুম্মার দিনে অন্যতম একটি গুরুত্বপূর্ণ আমল, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। কারণ দরুদ পাঠ আল্লাহ তাআলার রহমত প্রাপ্তির এক বিশাল মাধ্যম, প্রশান্তি লাভের সহজ উপায়। এটি এমন আমল যা সর্বদা কবুল হয়। কোরআন তিলাওয়াত করলে আল্লাহ তাআলা তা কবুল করতেও পারেন, আবার কবুল নাও করতে পারেন। কিন্তু দরুদ শরীফ এমন একটি সর্বদা গ্রহণীয় আমল যা পাঠ করলেই আল্লাহ তাআলা তা কবুল করে নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া গুরুত্ব এর দ্বারাই সহজে অনুমিত হয় যে স্বয়ং মহান আল্লাহ তাআলা তার প্রতি দরুদ ও সালাম পাঠ করতেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয় আল্লাহ নবীর ওপর রহমত বর্ষণ করেন আর ফেরেশতা কুল দোয়া করেন, হে মুমিনরা, তোমরা তার উপর বেশি বেশি দরুদ পড়ো ও খুব সালাম পাঠাও। সূরা আহজাব আয়াত ৫৬। বহু হাদিস জুড়ে জুম্মার দিনে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তাকিদ এসেছে। হযরত আওস ইবনে আওস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের দিবস গণনার মধ্যে জুম্মার দিন হলো শ্রেষ্ঠ, কেননা সেই দিনে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন।
আর সেই দিনেই তার মৃত্যু হয়েছে। এই দিনেই হবে ফৎকার ও পুনরুত্থান। তাই তোমরা জুম্মার দিন আরও বেশি বেশি করে দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠিত দরুদ আমার নিকট পেশ করা হয়। ইবনে মাজা, হাদিস নাম্বার 1663। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আমার উপর জুম্মার দিন অধিক হারে দরুদ পাঠ করো, কেননা সেই দিন হলো সাক্ষ্য দিবস, ফেরেশতাগণ উপস্থিত হন। যে ব্যক্তি আমার উপরে দরুদ পাঠ করবে তার দরুদ আমার কাছে পেশ করা হবে। তিনি বললেন, আমি বললাম, আপনার ইন্তেকালের পরও আপনার কাছে পেশ করা হবে? তখন তিনি বললেন, আল্লাহ তাআলা জমিনের জন্য নবীগণের শরীর মোবারক হারাম করে দিয়েছেন, তাই তো আল্লাহর নবী জীবিত রিজিক প্রাপ্ত। ইবনে মাজা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জুমার দিন 100 বার দরুদ পাঠ করে, সে কিয়ামতের দিন এমন অবস্থায় উঠবে যে তার চেহারায় নূরের জ্যোতি দেখলে লোকেরা বলাবলি করতে থাকবে, এই ব্যক্তি কি আমল করেছিল। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উপর দরুদ পাঠ করার পুল সিরাত পার হওয়ার সময় আলো হবে। যে ব্যক্তি জুম্মার দিনে ৮০ বার দরুদ পড়বে তার ৮০ বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুম্মার দিনে আসরের নামাজের পর নিজ স্থান থেকে ওঠার পূর্বে ৮০ বার দরুদটি পাঠ করবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী ইল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সালিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী ইল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সালিম তাসলিমা। ৮০ বার দরুদটি পাঠ করবে, তার ৮০ বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে, ৮০ বছরের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দরুদটি পাঠ করার মাধ্যমে ৮০ বছরের গুনাহ মাফ করে দেওয়ার তৌফিক দান করুন। আমিন।